একদা এক রাজ দরবারে সেনাপতি এসে রাজার কাছে ফরিয়াদ জানালো, হুজুর, ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো? রাজা মশাই বললেন, কি বলতে চাও নির্ভয়ে বলো।
হুজুর, আমি এত পরিশ্রম করি, এত বেশি কাজ করি, কিন্তু আমার বেতন কম, অথচ মন্ত্রী মশাই কাজ করেন কম, কিন্তু তার বেতন বেশি। এটি আমার প্রতি অবিচার হচ্ছে হুজুর। অ এই কথা। শুনেছি রাজপ্রাসাদের বাহিরে একটি কুকুর বাচ্চা প্রসব করেছে, গিয়ে দেখে এসো তো কি অবস্থা। জি হুজুর, যাচ্ছি। জি হুজুর, ঘটনা সত্য। কয়টি বাচ্চা? তা তো গুনে দেখিনি হুজুর। যাও গুনে এসো। জি হুজুর, যাচ্ছি। পাঁচটি কুকুর ছানা হুজুর। কয়টা ছেলে কুকুর, কয়টা মেয়ে কুকুর? তা তো দেখিনি হুজুর। যাও দেখে এসো। জি হুজুর, যাচ্ছি। তিনটি ছেলে কুকুর আর দুইটি মেয়ে কুকুর হুজুর। কোনটার কি রং? তা তো দেখিনি হুজুর। যাও দেখে এসো। জি হুজুর, যাচ্ছি। দুইটি কালো কুকুর, দুইটি সাদা কুকুর এবং একটি বাদামি রঙের হুজুর। হুম, যাও মন্ত্রী মশাইকে ডেকে নিয়ে আসো। জি হুজুর, যাচ্ছি।
হুজুর আমাকে ডেকেছেন।
শুনেছি রাজপ্রাসাদের বাহিরে একটি কুকুর বাচ্চা প্রসব করেছে, গিয়ে দেখে এসো তো কি অবস্থা।
জি হুজুর, যাচ্ছি। জি হুজুর, ঘটনা সত্য। পাঁচটি কুকুর ছানা, এর মধ্যে তিনটি ছেলে কুকুর আর দুইটি মেয়ে কুকুর। তার মধ্যে দুইটির রং সাদা, দুইটির রং কালো এবং একটি বাদামি রঙের। কুকুর ও কুকুর ছানা সবাই সুস্থ সবল আছে হুজুর।
ঠিক আছে মন্ত্রী, এবার তুমি যেতে পারো। সেনাপতি, তুমি যে কাজ চারবারে করেছ সেই কাজ মন্ত্রী একবারেই করে ফেলেছে। এখন বলো কার যোগ্যতা বেশি, কার বেতন বেশি হওয়া উচিত? জি হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? যার যেমন যোগ্যতা তার তেমন মূল্যায়ন।